শিশুর সঠিক পুষ্টির জন্য আসলে সবচেয়ে বেশি কারা ভূমিকা রাখবে? ডেফিনেটলি বাবা মা। কারণ সন্তান জন্মের পরে তো আসলে প্যারেন্টিং একটা বড় বিষয় এবং গর্ভাবস্থা থেকে কিন্তু সন্তানের পুষ্টিটা স্টার্ট হয়ে যায়। গর্ভাবস্থায় তো একটা বাচ্চা মায়ের কাছ থেকে 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি পর্যন্ত ওজন নিয়ে পৃথিবীতে আসে। সেই ওজনটা কোথা থেকে পায়? মায়ের খাদ্যাভ্যাস থেকে পায়। কাজেই সেখানে পুষ্টিটা খুব ইম্পর্টেন্ট, মা কী ধরনের খাবার খাচ্ছে, এবং সেখানে বাবা মা দুজনের রোল খুব ইম্পর্টেন্ট। প্যারেন্টিং কিন্তু এই প্রেগনেন্সি অবস্থা থেকে শুরু হয়ে গেল। একজন বাবা কিভাবে তার সন্তানকে সাপোর্ট করছে প্রেগনেন্ট অবস্থায়, অর্থাৎ তিনি তার ওয়াইফের জন্য যে খাবারগুলো আনছেন, খেতে বলছেন, প্রেগনেন্ট একজন উইমেন তো খাবে, কিন্তু আসলে তার পার্টনারও তাকে সাপোর্ট করতে হয়, হেল্প করতে হয় যে কোন খাবারটা খেলে এই সময় তোমার জন্য ভালো, এই সময় খেলে বাচ্চার জন্য ভালো, বাচ্চার গঠন ভালো হবে, ব্রেন ভালো হবে। একজন বাবাও কিন্তু এই সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। বাচ্চা হয়ে যাওয়ার পরে বাবা মা দুজনেরই কিন্তু দায়িত্ব। মা ব্রেস্ট ফিডিং করাবে ডেফিনেটলি, মায়ের ব্রেস্ট মিল্কের কোয়ালিটি কতটুকু ভালো হবে তা হলো মায়ের খাদ্যাভ্যাসের উপর ডিপেন্ড করে। তাহলে বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে তখন যে যত্নটা মা পায়, বাচ্চা যখন হয়ে গেল তখনও কিন্তু সেই যত্নটা মাকে করতে হবে, কারণ মায়ের খাবারের সাথে বাচ্চার খাবারটা রিলেটেড। মা ভালো খেলে বাচ্চাও ভালো পাবে, বাচ্চার ডেভেলপমেন্ট ভালো হবে, বাচ্চা সঠিক পুষ্টি পাবে, বাচ্চার ইমিউনিটি বিল্ড আপ করবে। উইনিং প্র্যাকটিসের সময় শুধুমাত্র একজন মাকে যুদ্ধ করলে হবে না, এই প্র্যাকটিসটা বাবাকেও করতে হবে। কোনো কোনো দিন বাবাও বাচ্চাকে খাওয়াতে হবে, পুষ্টিকর খাবার ডেফিনেটলি খাওয়াতে হবে। উইনিং প্র্যাকটিস থেকে আস্তে আস্তে বাচ্চা হাঁটা চলা শিখে, তখন বাচ্চার অনেক ধরনের মর্জি হয়, বাসায় বিভিন্ন ধরনের খাবার খেতে থাকে, মা বাবা একরকম খাবার খায়, বাচ্চা আরেক রকম খায়, এটা অনেক সময় বাচ্চারা কিন্তু বোঝে। তাই বাচ্চাকে সঠিক নিয়মে রাখার জন্য অনেক সময় বাবা মাকেও বাচ্চার খাবারটাকেই খেতে হবে, তাহলে বাচ্চা সেই বিষয়টাকে বুঝবে, তার ডেভেলপমেন্টটাও ভালো হবে। বাচ্চা যখন বুঝে আমার খাবারটা আলাদা করে বাটিতে নেওয়া হয়, তার আলাদা করে টেবিলে খায় এবং সেম খাবারটা খায় না, এটাও বাচ্চাকে অনেক সময় স্ট্রাইক করে। এবং অনেক বাবা মা এসে বলে যে ম্যাম আমরা যখন খাই বাচ্চা ওই খাবারটা খেতে চায়, this is the fact, হ্যাঁ আপনার বাচ্চা ওটি খেতে যাবে। তো 1 বছরের মধ্যেই একদম আসলে 100% বাচ্চা ফ্যামিলি ফুডে যাবে না, 2 বছরের মধ্যে চলে যায়। বাট 1 থেকে 2 বছরের এই সময়টা বাবা মাকে বলবো, বাচ্চা তো এখন হাঁটতে শিখেছে, বসতে শিখে, আপনাদের সাথে বসান, বাচ্চাকে যে খাবারটা দেন সেম খাবারটাই আপনারা নেন, একই নিয়মে খান, বাচ্চা কিন্তু হাতে খাওয়া শিখে যাবে। যে ফ্রুটসটা আপনি খাচ্ছেন বাচ্চার সামনে খাবেন, সেটাই কিন্তু আপনার বাচ্চা খাবে। আমি বারবার কিন্তু বলি বাবা মায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে শিশুর সঠিক পুষ্টি দেওয়ার কারণে। অনেক সময় বাচ্চার এই পুষ্টির গঠনে বাবা মা নেগেটিভ থাকে, অর্থাৎ মা পুষ্টিকর খাবার দিচ্ছে, বাবা অনেক সময় বাচ্চা কান্না করলে নেগেটিভ অনেক খাবার, একটা চিপস দেয়, চকলেট দেয়, বাইরে থেকে নিয়ে আসে, এরকম অনেক দ্বন্দ্ব অনেক পরিবারে থাকে। একটা বাচ্চাকে সঠিক পুষ্টি দিতে হলে আপনাদের দুজনকে কিন্তু একই নিয়মে থাকতে হবে, বাবা মার মতামত এক থাকতে হবে। মা যেটাকে খাওয়াবে বাবা সেটাকে সাপোর্ট করতে হবে। যে খাবারটা মা না করেছে যে এটা খাওয়াটা ঠিক হবে না, সেই খাবারটা যদি বাবা এনে আদর করে দিয়ে দেয় তাহলে কিন্তু বাচ্চাকে আপনি সঠিক নিয়মে আনতে পারবেন না। একই কথা, বাবা হয়তো কনসার্ন বাচ্চাকে ন্যাচারাল খাবার দিতে হবে, কিন্তু মা বাইরের খাবার দিতে চায় বাচ্চাকে। এই যে অনেকগুলো এই মতভেদগুলো কিন্তু বাচ্চার সঠিক ডেভেলপমেন্টের একটা বাধা। এছাড়াও আমরা যৌথ ফ্যামিলি দেখি, একই পরিবারে 5 থেকে 10 জন থাকে, কেউ হয়তো অন্য একটা চিপস খাচ্ছে বাচ্চাকে হাতে ধরিয়ে দিলে, কেউ একটু কোক খাচ্ছে, আচ্ছা এক সিপ করে খাক, এভাবে কিন্তু বাচ্চার একটা বাজে অভ্যাস তৈরি হয়। তাই একসাথে যখন পারিবারিক মিটিং হয়, একসাথে যখন বসেন, একটা বাচ্চার ডেভেলপমেন্টে পুরো পরিবারের একটা অবদান আছে। বাবা মার ভূমিকা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারপরে কিন্তু দাদা দাদি বা নানা নানু, খালা মামা চাচারাও কিন্তু থাকে। সো বাচ্চার ডেভেলপমেন্টের সাথে কখনো কম্প্রোমাইজ না। অন্তত প্রথম 2 বছর আপনার বাচ্চাকে চেষ্টা করবেন বাইরে চিপস, চকলেট, কোক এই ধরনের খাবার যেন বাচ্চার খাদ্য তালিকায় কোনোভাবে ইনক্লুড না হয়। বাচ্চা যেন এই ধরনের সল্টি টেস্টি খাবারগুলো যেন বাচ্চার টেস্ট না পায়, তাহলে সে ন্যাচারাল খাবার থেকে দূরে সরে যাবে, সেই খাবারের প্রতি তার একটা হাংরিনেস তৈরি হবে, তখনই কিন্তু তার বাচ্চাদের পুষ্টিটা বাধাগ্রস্ত হয়ে পড়ে। তাই বাবা মার ভূমিকা আমি সবসময় বলি গুরুত্বপূর্ণ। বাবা যতটুকু টাইম পাবেন ততটুকু টাইমই আপনার সন্তানকে দিনে একবেলা পারলে একবেলায় আপনি আপনার হাতে খাওয়াবেন, বাকি টাইম তো আসলে মাই খাওয়াচ্ছে। তো সিজনাল ফল খাওয়ানো, সবজি খাওয়ানো এবং রাইট ওয়েতে বাচ্চাকে খাওয়ানো, এটা বাবা মার উপরে আসলে আর কেউই পারবে না।